জাতিগত সহিংসতায় বিপর্যস্ত উত্তর ভারতের রাজ্য মণিপুরে বিক্ষোভকারীদের সঙ্গে নিরাপত্তা বাহিনীর সংঘর্ষের ঘটনা ঘটেছে। চরমপন্থী একটি গোষ্ঠীর কয়েক সদস্যকে গ্রেপ্তারের ঘটনার পর এ বিক্ষোভ শুরু হয়। আর ঘটনার পর রাজ্য সরকার ইন্টারনেট বন্ধ ও কারফিউ জারি করেছে বলে আজ সোমবার সকালে ভারতের পুলিশ জানিয়েছে। উত্তর-পূর্ব ভারতের মণিপুর রাজ্যে 2 বছরের বেশি সময় ধরে সংখ্যাগরিষ্ঠ হিন্দু মেইতেই ও প্রধানত খ্রিস্টান কুকি সম্প্রদায়ের মধ্যে একের পর এক সহিংস সংঘর্ষ হয়ে আসছে। এসব সংঘর্ষে এখন পর্যন্ত 250 জন বেশি নিহত হয়েছেন, যা সারা দেশের মানুষ আতঙ্কে রয়েছে। বিস্তারিত ভিডিও কিভাবে মিডিয়া মাধ্যমে প্রকাশ করা হল।
শনিবার রাত নেমেছে মণিপুরের ইম্ফলের আকাশে, কিন্তু এই রাত আর পাঁচটা রাতের মতো নয়। এ যেন এক থমথমে নীরবতা, যার গভীরে লুকিয়ে আছে চাপা উত্তেজনা। গুলির শব্দ, বিক্ষোভের আগুন আর প্রশাসনের কড়া নজরদারি সব মিলিয়ে এক অস্থির পরিস্থিতি। আবারও কেন উত্তপ্ত হয়ে উঠল ভারতের উত্তর পূর্বের এই ছোট্ট রাজ্যটি? কিসের গন্ধ এই বাতাসে? কিসের পূর্বাভাস? মণিপুরের পরিস্থিতি আবারও অগ্নিগর্ভ। শনিবার বিকেল থেকে নতুন করে ছড়িয়ে পড়া সহিংসতা রাজ্যটিকে এক অস্থির পরিস্থিতির মুখে ঠেলে দিয়েছে। জারি করা হয়েছে কারফিউ, বন্ধ করে দেওয়া হয়েছে ইন্টারনেট পরিষেবা। গতকাল বিকেল থেকেই এই উত্তেজনা শুরু হয়েছে। মেইতেই গোষ্ঠীর পাঁচজন সদস্য, যাদের মধ্যে আরামবাই টেঙ্গলের সদস্যরাও আছেন, তাদের গ্রেফতারের খবর ছড়িয়ে পড়তেই পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। বিক্ষোভকারীদের অভিযোগ, এই গ্রেফতারি সম্পূর্ণ অন্যায় এবং উদ্দেশ্য প্রণোদিত। গ্রেপ্তারকৃতদের মুক্তির দাবিতে পশ্চিম ইম্ফলের কেয়া কেইথেল পুলিশ পোস্টে হামলা চালায় মেইতেই গোষ্ঠীর কয়েকশো বিক্ষুব্ধ জনতা। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, পরিস্থিতি সামাল দিতে পুলিশকে কয়েক রাউন্ড গুলি চালাতে হয়। এরপরই শুরু হয় দুই পক্ষের মধ্যে ব্যাপক ধস্তাধস্তি। এই সংঘর্ষে দুই সাংবাদিক সহ তিনজন আহত হয়েছেন। এমনকি কয়েকজন বিক্ষোভকারীদেরকে প্রকাশ্যে মাথায় পেট্রোল ঢেলে আত্মহত্যার হুমকি দিতেও দেখা গেছে, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। তাদের দাবি, গ্রেপ্তারকৃতদের মুক্তি না দিলে তারা নিজেদের জীবন উৎসর্গ করতেও প্রস্তুত। প্রশাসন অত্যন্ত কঠোর পদক্ষেপ নিয়েছে। বিষ্ণুপুর জেলায় কারফিউ জারি করা হয়েছে এবং ইম্ফল পূর্ব, ইম্ফল পশ্চিম, থৌবল, কাকচিংয়ের মতো গুরুত্বপূর্ণ জেলাগুলোতে ৫ বা তার বেশি লোকের জমায়েত নিষিদ্ধ করা হয়েছে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ সিদ্ধান্তটি হল আগামী ৫ দিনের মধ্যে ইন্টারনেট পরিষেবা সম্পূর্ণভাবে বন্ধ রাখার সিদ্ধান্ত।
মণিপুরের কমিশনার এবং স্বরাষ্ট্র সচিব একটি বিবৃতিতে পরিষ্কার জানিয়েছেন যে বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আশঙ্কা করা হচ্ছে কিছু ব্যক্তি উদ্দেশ্যপ্রণোদিতভাবে জনগণের আবেগকে উস্কে দেওয়ার চেষ্টা করছেন। তারা সামাজিক যোগাযোগ মাধ্যমকে ব্যবহার করে হিংসাত্মক বক্তব্য এবং ভিডিও ছড়াতে পারেন, যা রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতির ওপর গুরুতর প্রভাব ফেলবে। এই কারণেই ইন্টারনেট বন্ধের মতো কঠোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যাতে গুজব এবং উস্কানিমূলক বার্তা দ্রুত ছড়িয়ে পড়তে না পারে। স্বাভাবিকভাবেই রাজ্যের জনজীবনে এর ব্যাপক প্রভাব পড়েছে। মানুষ আতঙ্কে রয়েছেন। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দোকানপাট বন্ধ, রাস্তাঘাট শুনশান, যাতায়াত ব্যবস্থা প্রায় স্তব্ধ, শিশুদের স্কুল বন্ধ, কর্মজীবীরা অফিসে যেতে পারছেন না। এক কথায় পুরো রাজ্য যেন এক থমথমে অচল অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে। প্রশ্ন উঠছে, এই পরিস্থিতি কবে স্বাভাবিক হবে? কবে ফিরবে শান্তি? মণিপুর এক ভূখণ্ড যেখানে শান্তি যেন এক মরীচিকা। উত্তেজনার পারদ চড়ছে আর অনিশ্চয়তার কালো মেঘ ক্রমশ ঘনিয়ে আসছে। ভারতের কেন্দ্রীয় সরকারের দমন পীড়ন এই অশান্তির মূল কারণ বলেও দাবি করছেন বিশ্লেষকরা। কেউ আবার বলছেন, বিশেষ করে নরেন্দ্র মোদী ও অমিত শাহের বৈষম্যমূলক নীতি মণিপুরকে ভারত থেকে বিচ্ছিন্ন করে ফেলতে পারে।